পাতলা ঝোল, তার জন্য লাগছে আলু ডুমো ডুমো করে এরম করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের আলু। চিকেন পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি আর গোটা গরম মশলা বাটা। চলুন এবার পাতলা ঝোল রেডি করা যাক। কড়াইতে তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে মাংসের মধ্যে আলুটা স্বাদটা খুব ভালো লাগে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
হুম।
অপর দিকে একটু কাঁকরোল ভাজা বসিয়ে দেবো। আমাদের বাড়ির বাচ্চারা কাঁকরোল ভাজা খুব ভালোবাসে খেতে। একদিকে আমি কাঁকরোল ভাজা বসাবো, তার জন্য কড়াইটা একটু গরম করে নিই। এবার এতে দিয়ে দেবো সাদা তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার এতে আমি নুন মাখানো কাঁকরোলটা ছেড়ে দেবো। কাঁকরোল আর আলু একসাথে আছে, কাঁকরোল আলু একসাথে ভেজে নেবো। এটা হালকা আঁচে এটাকে ভাজতে থাকবো। অপরদিকে মাংসের আলুটাকেও নাড়তে থাকবো যাতে একটু লাল লাল করে ভাজা হয়। হলুদ দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এদিকে আলুগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। আলুগুলোকে আমি এই পর্যায়ে তুলে নিচ্ছি। তেল ঝেড়ে তুলে নিয়েছি। এখন এই পর্যায়ে এই তেলে এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা। ফোড়নে গোটা জিরে আর তেজপাতা দেবো। এটাকে একটু ভালো করে নেড়ে নেবো। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেটাকে দিয়ে দেবো।
বলো।
ভাজার সময় অল্প জাস্ট দু চারটে চিনি দিয়ে দেবো যাতে কালারটা ভালো আসে।
বলো।
পেঁয়াজটা এদিকে একটু হালকা লাল লাল ভাজা হোক, ততক্ষণ আমরা কাঁকরোল ভাজাটাকে একটু নেড়ে চেড়ে দেবো। অল্প আঁচ রেখেছি, রেখে বারবার করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে।
হুম।
এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখানে কয়েকটা গোটা রসুন দেবো। আমাদের বাড়িতে সবাই একটু গোটা রসুন খেতে ভালোবাসে, ওই জন্য এবার গোটা রসুনটা একটু এর সাথে একটু হালকা হালকা ভাজা ভাজা করে নেবো। হালকা ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট এটা দিয়ে দেবো। এই রসুনটা আদাটা যখনই দিলাম তেল ছিটকায়, ওই জন্য একটু হলুদ দিয়ে দেবো যাতে আদাটা ছিটকে ছিটকে চারিদিকে না ছিটকায়। একবারে হলুদের পরিমাণটা দিয়ে দিলাম। আর এতে একবারে একটু নুনটাও দিয়ে দেবো, দিয়ে দেবো
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে।
একটা হয়ে গেল
হুম করলাম।
একজনের বেলায় রসুন আদা ভালোভাবে ভেজা ভেজা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এতে টমেটো কুচি দেবো, আর যে জিরেটা বেটে রেখেছিলাম জিরেটা দিয়ে দেবো। বাটা মশলা দিলে গ্রেভিটা একটু ভালো আসে, ওই জন্য সব শিলে বেটে মশলা দিই। আর আর দেবো এতে একটু Kashmiri red chilli powder, Kashmiri red chilli powder এক চামচ, আর অল্প একটুখানি দিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষিয়ে নেবো ভালো করে। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, দেখুন ওপরে তেল ছেড়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। এইবার এই পর্যায়ে আমি এবার মাংসটা দিয়ে দেবো,
স্টপ করছি। হুম
মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেবো।
হুম
মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে আবার একটু কিছুক্ষণ কষিয়ে নেবো।
হুম
মাংস আলু সব মশলা একসাথে খুব ভালোভাবে কষে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে। অল্প আঁচে দারুণভাবে কষে নিয়েছি। এবার হালকা গরম জল আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি একটু ঝোল ঝোল করবো তাই জলটা একটু বেশি দেবো। গরম জল দিলে স্বাদ ভালো লাগে। এই সময় নুনটা দেখে নিতে হবে, নিজেদের স্বাদ মতো নুনটাও দিয়ে নিতে হবে।
হুম।
প্রায় মিনিট দশেক আমি চাপা দিয়ে রেখেছিলাম ঢাকা দিয়ে। এবার চাপাটা খুলে একটু দেখে নেবো আলু মাংস সব গলেছে কিনা। আলু গলে গেছে, মাংসটাও সুন্দর গলে গেছে। এবার আমি যে গরম মশলাটা বেটে রেখেছিলাম, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গরম মশলাটা এরপরে আমি ছড়িয়ে দেবো। দিয়ে এবার একটু নেড়ে দেবো। নেড়ে ঢাকা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই ভাপে ভাপেই যেটুকু হবে তৈরি হয়ে গেল আমাদের চিকেন আলুর পাতলা ঝোল। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর কাঁকরোল আলু ভাজা। আপনারাও এরকম বানান, বানিয়ে খান। নমস্কার।